নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal আগরবাতিতে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা আপনারা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে আমাদের বর্ধমানে আমরা আগে দেখিয়েছিলাম তিনটে মেশিন ডেলিভারি হয়েছিল, তো সেখান থেকে ওনারা অনেক পরিমাণে আমাদের রকাঠি আগেও দিয়ে গেছিলেন, এখন ওনারা কিন্তু এক গাড়ি রকাঠি আমাদের এখানে দিয়ে যান। আর সাথে সাথে কিন্তু আমরা তাদের ক্যাশ পেমেন্ট করি, আর আমাদের এখান থেকে তারা কিন্তু আবার নেক্সট টাইম মাল দেওয়ার জন্য কিন্তু আবার এক গাড়ি কিন্তু রমেটেরিয়ালস নিয়ে যায়। বন্ধুরা, আমরা বলতে চাইছি যারা আপনারা অনেক কোম্পানি থেকে ব্যবসা করে ঠকেছেন কিংবা অনেক কোম্পানি শুধুমাত্র মেশিন বিক্রির ওপরে প্রেশার দেয়, সেই সব কোম্পানি থেকে দূরে থাকবেন। আপনারা যদি আমাদের সাথে কাজ করেন, আপনারা মেশিনে যে র কাঠিটা বানাবেন সেটা সারা বছর আমাদের এখানে ক্যাশ পয়সাতে আপনারা কিন্তু দিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমরা কিভাবে রমেটেরিয়ালস নিই, কিংবা আমার পিছনেও আপনারা দেখতে পাবেন যে কত পরিমাণ র কাঠি আমাদের এখানে কাস্টমাররা দিয়ে যাচ্ছে। প্রতিদিন কেউ না কেউ আমাদের এখানে আসছে র কাঠি দেওয়ার জন্যে, কারণ আমাদের প্রচুর মেশিন বেরিয়েছে। আর আমরা যারা আমাদের কাস্টমার হন তাদের থেকে আমরা র কাঠি কিন্তু নিয়ে নিই। আর এই র কাঠি আপনারা যে র মালটা কেনা পড়ে সেটা 53 টাকা কেনা পড়ে, আর আপনারা এটা আমার কাছে 72 টাকাতে বিক্রি করতে পারবেন। আর তার মানে আপনারা 19 টাকা পার কেজিতে কিন্তু আপনাদের প্রফিট থাকবে। বন্ধুরা, আমাদের এখানে র কাঠি আমরা নিজেরাও সেল করি, আর ধুনো কাঠিও আমরা কিন্তু সেল করি। কেউ যদি প্যাকেট ভাবে নেন প্যাকেট ভাবে নিতে পারেন, কেউ যদি কেজি হিসেবে নেন সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের এখানে কালো কাঠি, র কাঠি, ধুনো কাঠি, মশার কাঠি, যেগুলো র কাঠি বলে সেগুলো কিন্তু আপনারা মার্কেট থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। আমাদের এখানে আপনারা মেশিন পাবেন, র কাঠি পাবেন, তেল সেন্ট প্যাকেট পাবেন, রমেটেরিয়ালস পাবেন, রেডি প্রোডাক্ট পাবেন, ধুনো কাঠি পাবেন। একই ছাদের তলায় আপনারা মোটামুটি agarbatti ব্যবসার সমস্ত জিনিস কিন্তু আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের সাথে মেশিন নিয়ে কাজ করেন, মেশিনে কি করে আপনারা র কাঠি বানাবেন কিংবা মেশিন কিভাবে চালাবেন, টোটাল ট্রেনিংটা কিন্তু আপনাদের আমরা হাতে কলমে শিখিয়ে দিই। আর এছাড়া যদি আপনারা সেন্ট প্যাকেট নিয়ে কাজ করতে চান, সেন্ট প্যাকেট তো আমাদের এখানে পেয়ে যাবেন। সেন্ট কি করে করবেন সেটাও কিন্তু আপনাদের আমরা দেখিয়ে দেব। যদি আপনারা সেন্ট কিভাবে করতে চান কিংবা একটা একটা কাঠির কত কস্টিং হয় সেটাও কিন্তু আপনাদের টোটাল আমরা দেখিয়ে দেব। আর যদি আপনারা রেডি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাহলে এরকমভাবে অনেক মানুষও আমাদের সাথে ব্যবসা করছেন। আমাদের এখান থেকে সেন্টেড করা কাঠি বাক্সের মাধ্যমে তারা কিন্তু ব্যবসা করেন 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা। আমাদেরও কিছু ব্র্যান্ড আছে, সেগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন তাতেও কিন্তু আপনারা ভালো ইনকাম করতে পারবেন। হয়তো আপনারা ভাবছেন যে আপনারা দূর থেকে এই ব্যবসাটা করতে পারবেন কি না। আমাদের এখানে west bengal, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে প্রচুর মানুষ আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনারাও যুক্ত হতে পারেন। যদি দূর থেকে আসেন আমাদের এখানে থেকে আপনারা ট্রেনিং নেবেন, ট্রেনিং নিয়ে কিন্তু আপনারা মেশিন নিতে পারেন। আজকে আমাদের এখানে আজকে আরেকজন মেশিন বুক হয়েছে, সেটা আমরা পরবর্তীকালে দেখাবো। কেউ না কেউ আমাদের সাথে ডেলি যুক্ত হচ্ছেন, কেউ মেশিন নিচ্ছেন। আজকেও যেমন একজন চন্দননগর থেকে মেশিন নিয়েছেন, ওনার মেশিন বুক হয়েছে, উনি এখানে ট্রেনিং করছেন। বাইরে থেকে প্রচুর মহিলা অনেকেই এসে আমাদের এখানে কিন্তু ট্রেনিং করছেন। আপনারা চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের এখান থেকে ট্রেনিং করে কিন্তু মেশিন কিন্তু আপনারা নিতে পারেন। আর যারা আপনারা র কাঠি বিক্রি করতে চাইছেন, যে শুধুমাত্র আপনারা বাড়িতে লোক কিংবা নিজেরা র কাঠি বানিয়ে বিক্রি করতে পারবেন, তারাও কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। আপনারা এখানে এসে থেকে ট্রেনিং করে আপনারা মেশিন নিতে পারেন কিংবা তেল সেন্ট প্যাকেট করে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। প্রচুর মানুষ আজকে আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আজকে আর্থিকভাবে লাভবান। অনেকেই ব্যবসাটাকে একদম প্রধান জীবিকা হিসেবে নিয়েছে, অনেকে চাকরির পাশাপাশিও কিন্তু এই ব্যবসাটা সফলভাবে করছেন। আপনারাও যদি চান আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। অনেক মহিলা নিজের পায়ে দাঁড়ানোর জন্য এই ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। তারা আজকেও আমাদের এখানে একজন ট্রেনিং দিয়েছেন। তারা অনেকে আমাদের অনেক পুরানো পুরানো কাস্টমার আছে যারা আজকে ধূপকাঠির ব্যবসায় সুপ্রতিষ্ঠিত। তো আপনারাও চাইলে এই ব্যবসাটা করতে পারেন। তার কারণ এটা, এই ধূপকাঠিটা সমস্ত জায়গায় লাগে, গ্রাম থেকে শহর সর্বত্রই, গ্রাম শহর মফস্বল সর্বত্রই কিন্তু এই ধূপকাঠিটার প্রচলন আছে। আর আপনারা যদি আমাদের থেকে মেশিন নিয়ে শুরু করেন, মেশিনের ট্রেনিং, গাইড এগুলো একদম টোটাল বিনামূল্যে। তারপরে যখন আপনারা মেশিন নেবেন, এই মেশিনটা আপনাদের বাড়িতে ইনস্টলেশন হবে, এটাও একদম ফ্রিতে কিন্তু। এছাড়া ইনস্টলেশনের পরে আমরা দুটো আরও সার্ভিস দিই, সেগুলো নিয়ে কিন্তু আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর এই ব্যবসাতে আপনারা আসতে চাইলে আমাদের কল করবেন, স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করে আমাদের এখানে কিন্তু আপনারা আসতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের সারাদিনের কাজকর্ম। যারা আমাদের থেকে মেশিন নিয়েছিলেন, র কাঠি বানিয়ে আমাদের দিয়ে যাচ্ছেন, সেগুলো আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। আর সারাদিনে যেসব কাজকর্ম আমাদের হলো সেগুলো আপনাদের আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিও দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।